শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে এখানে রান্না হচ্ছে, দেখো মাছের মাথাটা এখন ভাজা হচ্ছে, আর ওখানে আছে হলো কাতলা মাছ ভাজা হচ্ছে এখানে, আর হলো এই যে কাতলা মাছ ভাজা হচ্ছে, আর এখানে মশলা করছে মা, আর এদিকে ভাত হচ্ছে, আর এখানে দেখো কাতলা মাছের তেল। তো আমরা তেল খেতে খুব ভালোবাসি, মাছের তেল মনে হয় প্রায় লোকই গরম ভাতে খেতে খুব ভালোবাসে। আর এখানে আছে দেখো ইলিশ মাছ। তো ইলিশ মাছটা এখনও কিছু করা হয়নি, মানে কেটে ধুয়ে রাখা হয়েছে। তো এখানে রান্না হচ্ছে। তারপরে দেখো কাতলা মাছ রান্না করা হয়ে গেছে। আর এখানে এখন ইলিশ মাছটা সবেমাত্র বসালো, আমি একটু ঢাকা খুলে ভিডিও করে নিলাম, তারপরে আবার ঢেকে দিয়েছিলাম। আর মাছ কাতলা মাছ এগুলো রান্না করার সময় আর আমি ভিডিও করতে পারিনি, আরও কী কী রান্না করেছে যেন। তো এই যে ইলিশ মাছটা ভাজেনি আর কি, কাঁচা ইলিশ মাছই। তো ইলিশ মাছ বেশিরভাগ লোকই ভাজে না, কারণ বলে ইলিশ মাছ নাকি ভাজতে নেই। তো এই যে কাতলা মাছটাও রান্না করে এখানে রাখা হয়েছে, এখানে আলু দিয়ে কাতলা মাছ। আর আমি পরশু দিন চলে যাব, মানে হলো শ্বশুরবাড়ি, তো আমাকে নিতে এসছে। তো এই যে দেখো এখন আমাদের খাবার সময় হয়ে গেছে, তাই এখন বাটিতে বাটিতে করে আর কি দিচ্ছে মা, এখানে তুলে দিচ্ছে ইলিশ মাছ যা যা কিছু রান্না করেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো, আর এখানে আমি প্রত্যুষের খাবার বসিয়েছি, আর ওখানে মাছের তেলটা ছিল, ওই যে মাছের তেল। আর এখানে দেখো মাছ, তারপর শাক, মানে শাক দিয়ে সবজি দিয়ে রান্না করেছিল। আর যে
কত বড় রে ট্রেনটা,
পুরী কামাখ্যা এক্সপ্রেস।
চলে গেল ট্রেন।
তারপরে দেখো বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, কালকেও বেরিয়েছিলাম, মানে আমাকে নিতে এসেছিলো শুক্রবারে, আজকে শুক্রবার, মানে আমি ভিডিওটা এডিট করছি শুক্রবারে, আর আগে শুক্রবারে গেছিলো। তো শুক্রবার, আর আমি বাড়ি মানে শ্বশুরবাড়ি বেরিয়ে মানে এসেছিলাম হলো রবিবারে। তো দুদিন ছিল আমাদের ওখানে। আর এই যে দেখো সন্ধে হয়ে গেছে, একটু ঘুমাচ্ছিলাম আর কি বিকালবেলায়। তারপরে প্রত্যুষ উঠেছে বলে ওঠা হলো। তারপরে আমাদের এখানে যে মরাঘাট, বিকেলে সবাই ঘুরতে আসে, দুপুরবেলা একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো মনে হয়, সেরকম একটা ভিড় হয়নি, প্রচণ্ড ভিড় হয়। তো অনেক দিন পর, প্রায় 1-1.5 বছর পরে আসলাম। তো প্রত্যুষ হওয়ার পর তো 2 মাস ছিলাম এখানে, তখনও আসিনি এই মরাঘাটে। এসছিলাম একদিন গঙ্গা স্নান করতে, ঘুরতে আসিনি, মানে সকালবেলায় গঙ্গা স্নান করতে। আর এখানে এসে দেখো সন্ধেই হয়ে গেছে, বেশিক্ষণ ছিলাম না, খুব বেশি হলে 15 মিনিটের মতো ছিলাম, শুধু ভিডিওটা করার জন্য একটুখানি ছিলাম। তারপরে আস্তে আস্তে সন্ধ্যের দিকেই কিছু লোকজন হচ্ছিলো আর আমরা চলে গেছিলাম। তারপরে গেছিলাম হলো বাজার। সকালবেলায় কি রোদ দেখো, তো রোদটা অতটা গায়ে লাগছে না, সকালের রোদ তো।
আর এই দেখো প্রত্যুষ ঘুমিয়ে গেছে, অনেক সকালে ঘুম থেকে উঠে তারপরে আবার যে রিক্সাতে উঠে এখানে আসলাম, মানে গঙ্গার পাড়ে আসলাম, আর ও রিক্সাতেই ঘুমিয়ে গেছে। তারপরে নৌকোতে করে এই যে নাক চোখটা ঢেকে দিয়েছি, আর নাকটার মুখটা দেখো খোলা আছে। আর এখন আমি চলে যাচ্ছি হলো বাড়ি, শ্বশুর বাড়ি। তো আমাকে আনতে গেছিলো শুক্রবারে, আর রবিবারে এই যে যাচ্ছি। আর ও ছিল ওই একদিন মাঝখানে, যেদিন গেছে সেদিন, আর শনিবারটা ছিল। তো পুজোর শপিং টপিং, তারপরে একটু ঘোরা টোরা। তো আজকে চলে যাচ্ছি। তো এই যে দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে, আবার কবে দেখতে পাবো জানি না। তো অনেকটাই মনে হয় জল বেড়েছিল কিছুদিন আগে, দেখো এখনও বেশ ভালোই জল আছে। তারপরে দেখো এই নৌকাটায় না, মানে এই যে আমাদের এই পাড় থেকে মাছ নিয়ে যাচ্ছিলো অনেক লোক, মানে মাছ, তারপরে সবাই পড়তে যাচ্ছিলো, এখানে অনেক মাছ ছিল, অনেক রকমের মাছ। আর তারপরে এখানে যে নৌকাটা এদিকে আসলো, আর আমাদের এই নৌকাটা এই পারে আসলো। তারপরে দেখো এই পারে চলে আসলাম। এখন দেখি টোটো না ভ্যান ওঠে। তো এখান থেকে ওই বাস স্ট্যান্ডে একটু হেঁটেই যাওয়া যায়, কিন্তু ঘুমিয়ে গেছে তো, তারপরে মানে ওকে নিয়ে আমি অতটা হাঁটতে পারবো না, সেজন্য আর কি তো যে যেতে হবে। তারপরে দেখো এখানটায় কিন্তু জল থাকে না, এই ব্রিজটার নিচে কিন্তু মনে হয় জল থাকে না। তো ওই কদিন আগে তো খুব বৃষ্টি হয়েছিল, তো ওই বৃষ্টিতে জল বেড়েছিলো, তো সেই জন্য আর কি এরকম হয়ে গেছে। তারপর দেখো ভ্যানে উঠেছি, আর এই যে ঘুম থেকে উঠে পড়েছে ও কিন্তু সেদিন, প্রত্যুষ কিন্তু সেদিন সারাক্ষণ রাস্তাতে প্রায়ই ঘুমাচ্ছিল। যখন ওর খুব ডিস্টার্ব হয়েছে, মানে হাঁটা চলা বা ওঠা বসা এরকম গাড়ি বাসে, তখনই আর কি ও উঠে যাচ্ছিলো। আর দেখো চারিদিকটা কি সুন্দর লাগছিলো দেখতে। তারপরে এই যে বাসে উঠে পড়েছি, এই যে ওই যে বল্লভপাড়া বলে, বল্লভপাড়া ঘাটের ওই বাস স্ট্যান্ড থেকে এখন যাব দেবগ্রাম। আর এই বাসের সিটগুলো ছিল একটু অন্যরকম, বেশ ভালোই, মানে বসাটা ঠিকঠাক, কিন্তু অন্যরকম ছিল বাসের সিটগুলো। তারপরে বাসটা ছাড়তে 5 মিনিটের মতো ছিল, তাই ওকে নিচে নিয়ে যাওয়া হয়েছিল। দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আবার কিন্তু ঘুমিয়ে গেছিলো বাসে, বাস যেই ছেড়েছে সেই ঘুমিয়ে গেছে। তো তারপরে দেখো এখানে আমি প্রত্যুষকে বাস ছেড়ে দিয়েছি, প্রত্যুষ আমার কোলে। আর এখানে এমন একটা ঘটনা, মানে দুটো বাস, মানে আমাদের বাসটা আসছিল আর একটা বাস সামনে আসছিল, মানে প্রচণ্ড স্পিডে, মানে বলতে পারো সেই দুটো বাস আর কি। আর মাঝখানে একটা ছোট গাড়ি, টোটো নাকি একটা ছিল, তো সেই গাড়িটার মধ্যে বিরাট বড় একটা অ্যাক্সিডেন্ট হতো এই গাড়িটা। তো সেজন্য এখানে অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, বাসটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল এই জায়গাটায়। তো বন্ধুরা বাসে অনেক লোকজন ছিল, তো সবাই প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, বিশাল জোরে চিৎকার করে উঠেছিল সবাই। আর এই দেখো আগের দিন মনে হয় খুব বৃষ্টি হয়েছিল, তো শুধু জল হয়ে গেছে মাঠের মধ্যে, শুধু দেখছি জল আর জল। আর কি বলতো, টোটোটার ক্ষতি হয়েছে বেশ ভালোই। আর আমাদের যেই বাসটা আসছে, দুটো বাস সামনাসামনি, মানে বুঝতে পারছো ওই বাসটা ভীষণ জোরে আসছিলো। তারপরে খুব ভয় লাগছিলো, মনে করলাম ট্রেনে করেই যাব, কিন্তু লাস্টে আবার সেই দেবগ্রামে গিয়ে বাসে উঠেছিলাম, কিছু হবে না কিছু হবে না ভয়। তারপরে দেখো এই যে এটা কিন্তু দেবগ্রামের বাস থেকে নেমে হলো মানে রানাঘাট যাবে, মানে কলকাতা যাবে এই বাসটা, পুরো ডাইরেক্ট কলকাতা যাবে শান্তিপুর হয়ে। তো সেই বাস মানে কী বলে যেন স্টেট বাস নাকি। তো এখানে আমিও ঘুমিয়ে গেছিলাম বেশ অনেকক্ষণ, মানে অনেকটা সকালে প্রতিদিন ওঠা হয়, প্রত্যুষও ঘুমিয়ে গেছে। তো এই বাসটাতে আর কোনো। আর আমরা হলো মানে সকাল সকাল বলছি দুপুর 11:30টার মধ্যে বাড়ি পৌঁছে গেছিলাম। আর এই বাসটা এখন কৃষ্ণনগরে 5-10 মিনিটের মতো দাঁড়িয়েছিল, মানে 5-7 মিনিটের মতো। মানে এখানে গেলেই কিন্তু কৃষ্ণনগরে দাঁড়ায় একটু, আর সব জায়গায় সেরকম একটা দাঁড়ায় না, মানে দূরের বাস তো। তো আর চলে এসেছি কৃষ্ণনগর থেকে, আর 1-1.5 ঘন্টা লাগবে। শুধু গাজর এনেছিস?
আর কিছু কি আর কি আনবো? পেঁপে তো আছে, মিষ্টি আলু পাওয়া যায় আটে ছাড়া। দেখ ঢালতিছে দেখ।
তো বন্ধুরা তারপরে বাড়ি এসে এই যে কী আর করবো কিছুই করিনি। তো দুপুরবেলায় সেরকম একটা খাওয়া দাওয়া করিনি, ওই ঘরে রান্নাবান্না করিনি আর কি। তো ওই ঘরে খেয়েছিলাম। তো রাতের বেলায় এই যে দেখো এখনই সন্ধেবেলায় এই বাজারগুলো করে নিয়ে আসলো। আর আমি বলেছিলাম যে ডাল রান্না করব, তো ও গেছিলো বাজার করতে, যে মাংস নিয়ে চলে এসেছে, মাংসর নাকি এখন কম দাম। তো আজকেই বাড়ি আসলাম, কালকে দুদিন ওই বাড়িতে বেশ মানে প্রতিদিনই ধরো বেশ খাওয়া দাওয়া হয়েছে, মানে রিচ খাবার। তো মাংস খাবো না ভাবলাম, তো মাংস নিয়ে চলে এসেছে, মাংস আনতে বারণ করেছিলাম। আর এখানে দেখো ও জামা প্যান্ট আছে ওই আমাদের ওই বাড়ি থেকে যেইগুলো কিনে দিয়েছে। আর এই যে এগুলো সব কাচতে হবে, মানে ওই বাড়ি নিয়ে গেছিলাম। আর যেগুলো কাচা লাগবে না, মানে কাচা হয়েছে ওইগুলো তো ওইখানে তো কেচেছি, তো সেইগুলো আর মানে কাচবো না। আর যেগুলো কাচার মতো সেগুলো সব সাইড করে রেখে দিয়েছি। আর এ দেখো মাংস রান্না করছে, মানে যাকে বলতে পারো মশলা টশলা সব করে দিলাম, শখ করে রান্না করছে, তো করুক, আমি ভাতটা রান্না করলাম। বাবা চলে আসবে।
চুল ওর হাতে মনে হয় চুল। গালে কি, গালে কি?
তো বন্ধুরা এই মাত্র খাওয়া দাওয়া করলাম। তো আজকেই বাড়ি এসেছি, আর বাজারে গিয়েছিল, দিয়ে মাংস নিয়ে চলে এসেছে। আমি মনে করেছি এমনি ডাল ভাত রান্না করব। আর এই দেখো এখন অনেকটা রাত হয়েছে, ও সেই বাড়ি এসে দুপুর থেকে ঘুমাচ্ছে, এখন ঘুমাচ্ছে না। আর এখন অনেকটা রাত হয়েছে, মানে সন্ধ্যে পর্যন্ত ঘুমিয়েছে, অন্যদিন ওঠে না, আজকে আবার উঠে পড়েছে। দিয়ে দেখো ঘুমাচ্ছে না, আমরাও জেগে বসে আছি। আর এই যে খাওয়া দাওয়া করে এই নাইটিটা চেঞ্জ করলাম, কারণ মাংস রান্না করলাম, মাংস খেলাম, সেই জন্য আরও চেঞ্জ করে নিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো তোমাদের। তো দেখা হবে নতুন আর একটা সুন্দর ভিডিওতে। তো সকলকে বাই।